জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজার পাল্টা হামলায় কাঁপল ইসরায়েল। এরপর জানিয়ে দেব ব্যাংককে মোদি ইউনূস বৈঠক নিয়ে যা জানা যাচ্ছে। আরও জানিয়ে দেব ভারতের নাগপুরে ব্যাপক সহিংসতা, কারফিউ জারি। এরপর জানিয়ে দেব নিজ দেশের নাগরিকদের উপর বিমান হামলা, মিয়ানমারে নিহত বারো। আরও জানিয়ে দেব সুখী তালিকায় পিছিয়ে বাংলাদেশ, পাকিস্তান ভারতের অবস্থান কত। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে মার্কিন বিমান হামলা, যে আহ্বান জানালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা। এবার গাজার পাল্টা হামলায় কাঁপল ইসরায়েল। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে ব্যাপক রকেট হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস এই হামলা চালিয়েছে। বৃহস্পতিবার বিশে মার্চ টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় স্থল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়ে দেশটির এই হামলায় চার শতাধিক নিহত হয়েছে। দেশটির এই হামলার জবাবে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, গাজায় পুনরায় শুরু করা স্থল অভিযান আরও সম্প্রসারিত করতে বুধবার ওই অঞ্চলের উত্তর দক্ষিণের প্রধান যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সেনারা এই যোগাযোগ বন্ধ করে দিয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, নতুন করে ইসরায়েলি হামলার গত দুদিনে নশো চুয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে একশো নব্বই জনের বেশি শিশু রয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে দেশটির হামলায় আরও অন্তত একশো ফিলিস্তিনি নিহত হন। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলি গণহত্যার জবাবে তেল আবিব রকেট হামলা চালানো হয়েছে। তেল আবিবে এম নব্বই রকেটের এক ব্যারেজ ছোড়া হয়েছে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে নিক্ষেপ করা একটি প্রজেক্টাইল ও আটকে দেওয়া হয়েছে। এছাড়া অন্য দুটি প্রজেক্টের জনবসতিহীন এলাকায় ফাঁকা জায়গায় পতিত। এর আগে ইয়েমেনের বিরোধী গোষ্ঠী হুতিরা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গোষ্ঠীটির হামলার কারণে ইসরায়েল জুড়ে সাইরেন বেজে উঠেছে। ইসরায়েল সেনাবাহিনী আইডিএফ জানিয়েছেন, ইসরায়েলি বিমান বাহিনী আইডিএফ ক্ষেপণাস্ত্র ইসরায়েল আকাশসীমার প্রবেশের আগেই তা প্রতিহত করছে। এই ঘটনার পর কোনো ক্ষয়ক্ষতি বা গুরুতর আহতের খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, গত আঠারোই মার্চ ইসরায়েল বাহিনী গাজায় বিমান হামলা শুরু করে। জানুয়ারিতে ঘোষিত যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে তীব্র হামলা ছিল। এই হামলায় চারশো এর বেশি নিহত হন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলাকে কেবল শুরু হিসেবে বর্ণনা করেছে এবং হামাসকে তাদের কর্মকাণ্ড বন্ধ না করলেও আরও তীব্র হামলা। এই পরিস্থিতিতে ইয়েমেনের হুতিরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ দাবি করেছে। তবে ইসরায়েল সেনাবাহিনী এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে। এই ঘটনায় সাইরেন বেজে ওঠে, তবে কোনো গুরুতর ক্ষয়ক্ষতি বা আহতের খবর পাওয়া যায়নি। ব্যাংককে মোদি ইউনূস বৈঠক নিয়ে যা জানা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক নিয়ে নানা আলোচনা চলছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক ও সম্মেলনে তারা আলোচনায় অংশ নিতে পারেন। বৃহস্পতিবার বিশে মার্চ ভারতীয় সংবাদমাধ্যম the economics ও টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের জন্য চেষ্টা করছে বাংলাদেশ। এই জন্য তাদের সঙ্গে বাংলাদেশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে। চলতি বছরের এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাংককে এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে। কেননা এপ্রিলের প্রথম সপ্তাহে দুই দেশের নেতারা ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক ও শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এএনআইকে জানান, আমরা ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে যোগাযোগ করছি। বিমস্টেক ও শীর্ষ সম্মেলনের সাইডলাইনে দুই দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক ও বৈঠক আয়োজনের জন্য চেষ্টা চলছে। অন্যদিকে বাংলাদেশের আগামী আঠাশে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হতে পারে বলে আশা করা হচ্ছে। ভারতের নাগপুরে ব্যাপক সহিংসতা, কারফিউ জারি। ভারতের মহারাষ্ট্রের নাগপুর শহরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শহরের বিভিন্ন এলাকায় এখনও সংঘর্ষ চলছে। সোমবার রাত থেকে ভারতের মহারাষ্ট্রের নাগপুরের শহরের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শহরের বিভিন্ন এলাকায় এখনও সংঘর্ষ চলছে। সোমবার রাত থেকে শুরু হওয়া সংঘর্ষে ব্যাপক পাথর ও ছড়াছড়ি, দোকান ও গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছেন, সোমবার দুপুরে মোগল সম্রাট আওরঙ্গজেবের কবর সরিয়ে নেওয়ার দাবিতে এক পক্ষ নাগপুরের মহাল এলাকায় একটি বিক্ষোভ জামায়াত করে। এই বিক্ষোভে আওরঙ্গজেবের একটি ছবিও পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। স্থানীয় পুলিশের বরাত দিয়ে সংবাদ মাধ্যম সংস্থা পিটিআই জানিয়েছেন, নাগপুরে কিছু লোক মব সৃষ্টি করে এবং বিভিন্ন বাড়িতে ও দোকানপাট পাথর ছুড়তে শুরু করে। ফলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সহিংসতা ব্যাপক আকার ধারণ করায় নাগপুরে বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন, নাগপুর শহরের মহাল এলাকায় সোমবার সন্ধ্যায় সংঘর্ষ শুরু হয়। পুলিশের দিকেও ব্যাপক ছোড়া হয়। প্রাথমিকভাবে ছয়জন বেসামরিক নাগরিক ও তিনজন পুলিশ অফিসার আহত হন বলে জানিয়েছেন সংস্থাটি। খবরে বলা হয়, পরে রাতে কোতোয়াল আর গণেশপেটে এলাকাতে সংঘর্ষ ছড়ায়। হাজার খানেক মানুষ ব্যাপকভাবে পাথর ছোড়া ও ভাঙচুর চালায়। দোকানপাট আর গাড়িতে আগুন দেওয়া হয়। মঙ্গলবার প্রায় ভোররাত পর্যন্ত পুলিশ নানা এলাকায় চিরুনি তল্লাশি চালিয়ে বিশ জনকে আটক করে। সহিংসতা থামাতে পুলিশ এখনও করছে বলে জানা গেছে। নাগপুর পুলিশের ডেপুটি কমিশনার অর্চিত চন্দক সংবাদ সংস্থা এএনআইকে বলছেন, কিছু ভুল তথ্যের ফলেই এই ঘটনা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে। যে অঞ্চলে সংঘর্ষ ছড়িয়েছিল সেই মহাল অঞ্চল ছাড়া শহরের অন্যান্য এলাকায় জনজীবন স্বাভাবিক আছে বলে স্থানীয় সাংবাদিকরা জানিয়েছে। তবে পুলিশ নাগরিকদের প্রতি আবেদন জানিয়েছেন যে যাতায়াত প্রয়োজন ছাড়া কেউ বাইরে না বের হন। নিজ দেশের নাগরিকদের উপর বিমান হামলা, মিয়ানমারে নিহত বারো। মিয়ানমারের সামরিক অভ্যুত্থান বিরোধী যোদ্ধাদের দখলে থাকা একটি গ্রামে বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। বেসামরিক এলাকা লক্ষ্য করে চালানো এই হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা এএফপি খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, শুক্রবার বিকেলে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় থেকে প্রায় ষাট কিলোমিটার চল্লিশ মাইল উত্তরে লেত পানহা গ্রামে হামলা চালানো হয়। বেসামরিক এলাকা লক্ষ্য করে বিমান থেকে বোমা ফেলা হয়। স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, গ্রামের সাধারণ মানুষের ঘর বাড়ি লক্ষ্য করে এই বোমা হামলা চালানো হয়েছে। সিন্ধু অঞ্চলের এই গ্রামটি পিপলস ও ডিফেন্স ফোর্সের পিডিএফ এর অভ্যুত্থান বিরোধী গেরিলাদের দখলে রয়েছে। চার বছর আগে সেনাবাহিনী দেশটির বেসামরিক সরকারকে উৎখাত করার পর তারা অস্ত্র হাতে যুদ্ধ শুরু করে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, জনবহুল এলাকায় বোমা ফেলার কারণে অনেক মানুষ নিহত হয়েছে। এটা এমন সময় ঘটেছে যখন লোকজন বাজারে যাচ্ছিল। শনিবার তিনি বলেন, আমরা একটি তালিকা তৈরি করেছি, এতে নিহত বারো জনের নাম নিবন্ধন করেছি। সুখী তালিকায় পিছিয়ে বাংলাদেশ, পাকিস্তান ভারতের অবস্থান কত? বিশ্বের সুখী দেশের তালিকায় প্রকাশ করা হয়েছে। এই তালিকার আগের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। বাংলাদেশের চেয়ে ভালো অবস্থানে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। বৃহস্পতিবার বিশে মার্চ বৈশ্বিক সুখী প্রতিবেদনে প্রকাশ হয়েছে। প্রতি বছরের বিশে মার্চ এই তালিকা প্রকাশ করা হয়। তালিকায় একশো সাতচল্লিশটি দেশ রয়েছে। এর মধ্যে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম, যেখানে গত বছরের একশো উনিশতম অবস্থান ছিল বাংলাদেশ। তালিকা অনুসারে গত বছরের চেয়েও এবছর বাংলাদেশ পাঁচ ধাপ। বাংলাদেশের পরে তালিকায় আরও তেরোটি দেশ রয়েছে। অর্থাৎ তালিকায় থাকা এই সব দেশের বাসিন্দাদের চেয়ে বাংলাদেশিরা সুখী অবস্থানে রয়েছে। আর পরে থাকা দেশগুলোর বাসিন্দারা বাংলাদেশের চেয়ে অপেক্ষাকৃত কম সুখী। প্রকাশিত এই তালিকায় দক্ষিণ এশিয়ার বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকা একমাত্র দেশ হল আফগানিস্তান। এছাড়া এ অঞ্চলের সুখী দেশের তালিকায় সবার উপরে রয়েছে নেপাল। এরপর যথাক্রমে পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা পরপর রয়েছে। গ্যালাপ অক্সফোর্ডের ওয়েলবিং ও রিসার্চ সেন্টার, জাতিসংঘের সাস্টেইনেবল ও ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্ক এবং একটি সম্পাদকীয় বোর্ড এই তালিকা প্রকাশের কাজ করেন। তারা একশো চল্লিশটির বেশি দেশ এবং দেশের বাসিন্দাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এরপর এই তালিকা প্রকাশ করা হয়। তালিকায় বরাবরের মতো শীর্ষ অবস্থানে রয়েছে ফিনল্যান্ড। এরপর দশে যথাক্রমে রয়েছে ডেনমার্ক, আয়ারল্যান্ড, সুইডেন, নেদারল্যান্ড ও কোস্টারিকা, নরওয়ে, ইসরায়েল, মেক্সিকো। এর মধ্যে সেরা দশ প্রথমবারের মতো জায়গা পেয়েছেন কোস্টারিকা।
ইয়েমেনে মার্কিন বিমান হামলা, যে আহ্বান জানালো রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মার্কিন যুক্তরাষ্ট্রকে ইয়েমেনের হুতিদের উপর বিমান হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। রোববার ষোলোই মার্চ ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানান, ল্যাভরভ মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিওর সঙ্গে টেলিফোনে এই বিষয়ে আলোচনা করেন। ল্যাভরভের বক্তব্যে বলা হয়েছে, অবিলম্বে শক্তি ব্যবহার বন্ধ করা জরুরি এবং রক্তপাত রোধ করতে সব পক্ষের মধ্যে রাজনৈতিক সংলাপে যুক্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে শুক্রবার চোদ্দই মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনের ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে ব্যাপক সামরিক হামলা চালানোর নির্দেশ দেন। এরপর মার্কিন সামরিক বাহিনী সানা সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালায়, যার ফলে বেসামরিক নাগরিক সহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। ট্রাম্প বলেন, লোহিত সাগরে বিদেশি জাহাজের হামলার প্রতিক্রিয়া হিসেবে এই সামরিক অভিযানে নেমেছে যুক্তরাষ্ট্র। এই হামলার ফলে আরও কয়েকদিন ধরে সংঘর্ষ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে হুতিরাও হামলার জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে ল্যাভরভের আহ্বান প্রমাণ করে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে এই সংঘাতের দিকে নজর দেওয়া হচ্ছে এবং কূটনৈতিক সমাধানের প্রয়োজনীয়তা উপলব্ধি করা হচ্ছে। রাশিয়ার এই উদ্যোগের প্রেক্ষাপটে বিভিন্ন দেশের সরকার ও সংস্থা বর্তমানে ইয়েমেনের নিয়ে উদ্বিগ্ন। বিশ্লেষকরা বলছেন, যদি দ্রুত কূটনৈতিক আলোচনা শুরু না হয় তবে ইয়েমেন মানবিক সংকট আরও প্রকট হয়ে উঠবে, যা দেশটির জনসংখ্যার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।